ফরিদপুর জেলার ডেকোরেটর মিস্ত্রি কল্যাণ সংস্থা ইফতার ও দোয়া মাহফিল আজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি SM Shahan জানান, ফরিদপুরে জেলা ডেকোরেটর মিস্ত্রি কল্যাণ সংস্থার ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী মোল্লা এবং প্রধান অতিথি ছিলেন কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান। দোয়া মাহফিল পরিচালনা করেন স্টেশন জামে মসজিদের খতিব মাওলানা আবুল কালাম। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের উপদেষ্টা আব্দুল সালাম শেখ, ফরিদ আহমেদ নান্টু, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মোহাম্মদ উজ্জ্বল হোসেন। বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রকি শেখ। ইফতার মাহফিলে সংগঠন এর ৫ শতাধিক সদস্য, ডেকোরেটর সদস্য ও শ্রমিকবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।